حتى يسأله عن خمس، عن عمره فيما أفناه। ওয়া খেয়াল গরন। আঁর রসুলে হদ্দে, ওই আদম সন্তান অল, ইবা মনোযোগ দন। ইবা মনোযোগ দিলে বুঝি ফেলাইত ফারিবান, অনে রাতিয়া বাসাত যাইয়রে মাহফিলর ফরে চোখ বন্ধ গরি একটু খেয়াল গরিবা। আঁর রসুলে হদ্দে, ওয়া আদম সন্তান অল, ফাঁচ্চো প্রশ্ন দন ন দন ফইয্যন্ত এক কদম সামনে রাখিত ফাইত্তা ন। কি হইয়ে দে? ফাঁচ্চো প্রশ্ন কিয়ামতর ময়দানর মধ্যে ফাঁচ্চো প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর দিবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সামনে অগ্রসর হতে পারবেন না, সে যেই হোক না কেন। এখানে ইবনে আদম, আদম সন্তান, অর্থাৎ বাবা আদমর ফরত্তু কিয়ামত পর্যন্ত যেতক্ষণ আদম সন্তান আইবো, বেক্কুনর উদ্দেশ্য গরি আঁর রসুলে পাক ইঙ্গিত দেদ্দে, হদ্দে ওয়া, কিয়ামতর দিবসর মধ্যে ফাঁচ্চো প্রশ্ন যতক্ষণ পর্যন্ত তুই উত্তর ন দিবা, ততক্ষণ পর্যন্ত তুই সামনে অগ্রসর অইত ফাইত্তা ন। 1 নম্বর প্রশ্ন থাকিবো। عن عمره فيما أفناه। এই যুবক, তুমি তোমার জীবনকে কিভাবে কাটিয়েছো? আমি তোমাকে 70 বছর বয়স দিয়েছিলাম, 60 বছর বয়স দিয়েছিলাম, 50 বছর বয়স দিয়েছিলাম। তুমি তোমার জীবনকে কিভাবে কাটিয়েছো? এখানে কড়ায় কড়ায়, ঘন্টায় ঘন্টায় হিসাব দিয়ে দাও। তো হিসাবর বছর হত্তুন দিয়ে আইয়ে? বালেগ অনর ফরত্তু। বালেগ অনর ফরত্তু মনে গরন 13 বছরর মধ্যে বালেগ অইয়ে। 13 বছরর ফরত্তু অনর মৃত্যু পর্যন্ত প্রতি লমহা, প্রতি সেকেন্ড, অনে হড়ে কি গইজ্জে, ও তো রাত দিন আঁই তো ভুলি যাইয়ুম বই, এডে যাইলে তো মনত ন থাকিবো। <laughs> ইন বেক্কিন ফাইল সামনে আই যাইবো, ভিডিও আকারে আই যাইবো, সামনে এডে ফাইল জমা অত্তো। ইতারার লতিফ, উঅরদি আঁরা ইয়া, এডে এক্কান রুমাল রাখিলে, এডে এক্কান রুমাল রাখিলে, ইয়ান ফিল অয়, অনুভব অয়, ইয়ান বস্তু দে। তই ফেরেস্তা অইলদে নূর, আর যাবতীয় নূর অইলদে লতিফ। লতিফ হয় আরবিত। লতিফ মানি ইবা যত বড় শক্তিশালী, যত ভারী হোক না কেন, অনর পাশে বসলে, অনর মাথার উপর বইলে, অনর আঁডুর মধ্যে, অনর হাঁদর মধ্যে বইলেও অনত্তু হনো রকম ফিল অইতো নয়। অতল্লাই এডে কেরামান কাতিবিন আছে দে, কিয়ত্তু ভারী অইয়ে ন ওয়া? হনিক্কাত্তু ভারী লাগের না হনো কেরামান কাতিবিন? এডে ফাইল, এডে যে 40 বছরর ফাইল লেখা অর, ভারী লাগের না? ন লাগের। লতিফ দেই।
তাহলে 1 নম্বর প্রশ্ন, তোমার জীবন কিভাবে কাটিয়েছো, হিসাব দিয়ে দাও, সামনে যাও, বলো, বলতে হবে। হে যুবক, আরেকটা প্রশ্ন হলো, وعن شبابه فيما أبلاه। ও যুবকর বয়স থাকে দে অতি জোরে 4 বছর, নইলে 5 বছর, নইলে 7 বছর। যুবক অক্কলর বয়স থাকে দে 700-800 বছর। ইন্দর হিসাব দিয়া ফরিবো। হে যুবক, তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, তুমি ওই যৌবনকাল কোথায় কাটিয়েছো, কোথায় ফেলেছো, হিসাব দাও। কোথায় গিয়েছিলে তোমার যৌবন অবস্থায়, কি কি করেছো, সবকিছু হিসাব দিয়ে দাও। আজকে যে যুবকরা এই মাহফিলের ইন্তজাম করেছে, এটা ওকে দাঁড়িয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমরা মিলাদুন নবী করেছি, সুবহানাল্লাহ। আমরা গাউসে পাকের ফাতিহা করেছি, সুবহানাল্লাহ। যুবকের এই হিসাব তার গুনাহগুলো ঢেকে যাবে, সুবহানাল্লাহ। সেজন্য আপনারা যুবকদেরকে আমি ধন্যবাদ, জাযাকাল্লাহ। আপনাদের খুশনসিব, কপালের মধ্যে এটা, তকদিরের মধ্যে আলমে আরওয়াহতে লেখা হয়েছে। এই যুবকগুলো কাশেম রেজা বাড়ির ওই এলাকার হবে, তারা মিলাদুন নবীর, আমার রসুলে পাকের সানাখানির আয়োজন করবে, মানুষদেরকে খাওয়াবে, তাদেরকে আমি অগ্রিম মাফ করে দিয়েছি বলে সুবহানাল্লাহ। আপনারা খুশনসিব, যেখানে মিলাদুন রসুল পাকের আলোচনা হয়, ওটা আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলে, দেখো না, দেখো না, আমি তোমাদের নিয়ে যেভাবে আলোচনা করতেছি, ওই কাশেম রেজা বাড়ির যুবকরা আমার হাবিবের আলোচনা করতেছে। এই যুবকের কথা, ওরা আসবে, সেজন্য এটাকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। কিয়ামত পর্যন্ত এটা আমাদের পরের জেনারেশনরা যাতে ধরে রাখে, তাদেরকে সবসময়, বিশেষ করে আপনারা তাদেরকে দিয়ে কাজগুলো করাবেন, যাতে তারা এখন থেকে আগ্রহী হয়, এখন থেকে শিখে যায়। এটা থাকতে হবে, এটা কিয়ামত পর্যন্ত থাকতে হবে। আপনারা বছরে একদিন করেন, আর আমার আল্লাহ প্রতি লমহায় লমহায় করতেছে। সুবহানাল্লাহ। মিলাদুন নবী মানে রসুল পাকের আলোচনা, এখানে নাচ গান না তো, রসুল পাকের শান মান চলতেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন গেল, যুবকদের কাছ থেকে এটা জিজ্ঞেস করবে, হে যুবক, তুমি তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছো, হিসাব দাও। এই এভাবে কাটাচ্ছে, এগুলো হিসাবের মধ্যে উঠে যাবে। وعن ماله من أين اكتسبه। হে মানব, তোমাকে আমি অনেক সম্পদশালী করেছিলাম, অনেক টাকা পয়সা দিয়েছিলাম, সেগুলো কিভাবে ব্যয় করেছো? আল্লাহু আকবার। আজকে এখানে মিলাদুন নবীতে শরীক হয়েছে অনেক মানুষ নাই? এগুলো উঠে যাবে আর কি ওই দিন। ইয়া রাব্বাল আলামিন, আপনার হাবিবকে দিল থেকে মহব্বত করি, জান থেকেও বেশি মহব্বত করি।
ওখানে ব্যয় করেছি লাখ লাখ টাকা। গরু জবে করে করে মানুষকে খাওয়াইয়েছি। কারণ আপনার হাবিব বলেছিল, সর্বোত্তম আমাল কোনটা? তুতইমুত তাআম, মানুষকে খাওয়ানো। এই সম্পদগুলো, আজকের যে সম্পদগুলো ব্যয় হচ্ছে মিলাদুন নবীর, এগুলো সেদিন আপনার জন্য অনেক বড় সার্টিফিকেট হয়ে থাকবে। আপনি বুঝতেও পারবেন না, আপনার খবরও থাকবে না। কিরে, আঁই তো মিলাদুন নবীতে এক বছর দিলাম না 500 টিয়া, এই ভাই আঁরে বাঁচাই ফেলাতে, অ বাজি এন জানতাম বলি তো আঁই, হ্যাঁ, আঁর টিয়ার অর্ধেক আঁই খরচ গরি ফেলাইতাম। আল্লাহর কসম গরি হইদ্দে ইয়ান হইবা না। কোরআন শরীফের আয়াত আছে। মানুষ আফসোস করবে পরকালের আগের জীবনের জন্য, আমি কেন করি নাই, কেন ভালো ভালো কাজগুলো করি নাই, কেন গরিবদেরকে দান করি নাই, কেন মানুষদেরকে খাওয়াই নাই, কেন মিলাদুন নবীর মধ্যে শরিক হই নাই, কেন বিভিন্ন ভালো কাজের মধ্যে শরিক হই নাই? তখন আপনি আফসোস করবেন। আরেকটা প্রশ্ন যেটা ছিল, ওয়াফিমা আনফাকাহু, আপনি কিভাবে ব্যয় করেছেন, আপনাকে যে টাকাগুলো কিভাবে ইনকাম করেছেন, এটার সার্টিফিকেট আপনাকে সাবমিট করতে হবে আল্লাহর দরবারে। আপনি কিভাবে আপনার টাকা ইনকাম করেছেন, ওয়াফিমা আনফাকাহু, আপনি কিভাবে ব্যয় করেছেন, ব্যয়ের সার্টিফিকেট আপনাকে সাবমিট করতে হবে আল্লাহর দরবারের মধ্যে। এবং ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, ও আঁরারে ধইজ্জে লাস্টে আলেম অক্কলরে। ও মলই কাই, মলইরে ডাক দিব। চাই হ, তুই তো বুখারী শরীফ ফইজ্জিলি, মুসলিম শরীফ ফইজ্জিলি, কামেল পাস গইজ্জিলি, এ অনুযায়ী আমল গইজ্জিস না হ। বিরাট বিরাট জুব্বা ফড়িওয়ালা মলই বাদি, বড় বড় পীর সাব, হাজার হাজার লাখ লাখ মুরিদ। আটকে গিয়ে প্রশ্ন, তোমাকে যে আমি এলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, তুমি আমল কতটুকু করেছো, একটু হিসাব দাও। এই প্রশ্ন আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করবে। এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, মনে করেন আপনার একটা জ্ঞান হয়েছে সুদ হারাম, আপনি এটা জানার পরেও আপনি খেয়েছেন। আল্লাহ তাআলা তো আপনাকে একটা জ্ঞান দিয়েছে, সুদ হারাম যে এটা, এটা তো আপনার জ্ঞান অর্জন হয়েছে, এটা একটা জ্ঞান। আপনাকে এটা নিয়ে জবাবদিহিতা করতে হবে। তোমাকে তো আমি বলেছিলাম সুদ হারাম, ঘুষ হারাম, মদ হারাম, ব্যভিচার হারাম, জুলুম হারাম, অত্যাচার হারাম, মানুষকে মেরে ফেলা হারাম। তুমি তো জানতে আল্লাহ মারবে, কবিরা গুনাহ, তুমি এটা তো জানতে, তুমি করেছো কেন?